Guys, তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি এক জায়গায়। সকাল থেকে ভ্লগ আমার কন্টিনিউ করা হয়নি। আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি আছে, আর সবাই মিলে বেরিয়ে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। চলো ভম্বল, আমরা সবাই মিলে এখন যাচ্ছি বেরিয়ে। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে কি না হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বাকিটা এরপর থেকে যা যা হয় শেয়ার করবো। সকাল থেকে কিছু শুরু করা হয়নি, ভাবলাম ইন্ট্রোটা শ্যুট করা হয়নি, তো ইন্ট্রোটা শ্যুট করিনি। তো হে গাইস, চলো। Hey guys, welcome back to my channel, welcome back to my new vlog. আমি রিমি চলেছি তোমাদের কাছে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো প্রচণ্ড রোদে মনে হলো ইন্ট্রোটা শ্যুট করা হয়নি, ইন্ট্রোটা শ্যুট করছি। তো দেখো রেডি হয়ে নিয়েছি এই রোদের মধ্যে, 42 ডিগ্রি টেম্পারেচারেও আমি এত এরকম সেজে গুজে আছি। তো সবাই আসছে এখানে। আয় ভম্বল এদিকে, এই যে মা কোথায় গেল? মা
ওই তো আছে।
তো চলো সবাই আসুক, সেখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে।
বিয়েবাড়িটা ছিল আমার পাশের বাড়ি। আমরা গিয়ে পৌঁছেছিলাম ওই 12টা 1টার মতো। ততক্ষণে মোটামুটি গায়ে হলুদের পর্ব শেষের দিকে। তবুও একটুখানি তোমাদের দেখিয়ে নিলাম। আর আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছিল, এত গরমেও সেজেগুজে যেতে হবে, যার জন্য হচ্ছে আমি দুপুরে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম মায়ের বাড়িতে। এই দেখো পুচকেটা, এই সময় ইলেকট্রিক অফ হয়ে গিয়েছিলো। আর আজকে ইলেকট্রিকটা এত পরিমাণে ডিস্টার্ব করছে না, মানে বলার মতো না। সন্ধ্যে থেকে 3-4 বার ইলেকট্রিক গেছে, 11টা পর্যন্ত ইলেকট্রিক এইরকমই কন্টিনিউ ডিস্টার্ব করে গেছে। আর আমি সেজে গুজে কোনো রকমের শাড়ি পরে ছাদে এরকম ঘুরছিলাম। ভেবেছিলাম খুব সুন্দর করে সাজবো, শাড়ি পরবো, বাট পুরোটাই গিয়েছিল মাটি হয়ে। কারণ এত গরমে না আমার সাজতে ভালো লেগেছে, না আমার শাড়ি পরতে ভালো লেগেছে। কোনো রকম একটা শাড়ি পরে একটা মানে যা হোক করে একটা মানে সেজে গুজে চলে গিয়েছিলাম।
এসির সামনেই দেখো কেমন দাঁড়িয়ে আছে, 16তে দিয়ে ফুল হাই স্পিডে দিয়ে আর দাঁড়িয়ে আছে এখানে। কি অবস্থা, কেমন লাগছে?
নাকের নিচে দিয়ে ডান
এটা হচ্ছে আমি এটা
এই ডায়মন্ডটা পড়লে এরকম হয়। এখন বাজে রাত 10টা। তো এখন আমি এই যে রেডি হয়েছি, আমি এখানে, রিকি এখানে। তো মানে কি আর বলবো, এত গরম, এত গরম, তার উপর ইলেকট্রিক চলে গেছে, কি করবো না করবো কিচ্ছু বুঝতে পারছি না।
আরে ফোন কখন বাজে সানো।
আমি কোনো রকমে জাস্ট রেডি হয়েছি, কোনো রকমে শাড়ি পরেছি। মানে এইরকম বিয়ে বাড়ি তো হয়নি কখনো। তাই যা হোক মা হোক করে আমি জাস্ট সেজে নিয়েছি, এক কামড়ি এখানে আটকে নিয়েছি। গরম হলে আমি জাস্ট তুলে নেবো, কোনো রকমে যাবো, খাবো, চলে আসবো, আর কিচ্ছু নেই। সাজার মতো আর কোনো কিছুই নেই। মেকআপ করেছিলাম, গলে গলে সব চলে গেছে। কি অবস্থা! আমি এসির সামনে পুরো দাঁড়িয়ে আছি। আমাকে একটু দিয়ে দে। ঘরের ভেতরে।
ওকে ওকে ওকে, চলো যাই। ওকে এখন ফোন করছি, এলে চলে যাবো। ইলেকট্রিক ছিল না, সবে মাত্র ইলেকট্রিক এলো, কোনো রকম জল করে এ করে বাস চলে গেছে, ভালো লাগছে না।
হ্যাঁ, তোমাদের এটা বলে রাখা ভালো, বিয়েবাড়ির পুরো ভ্লগটা আমি কিন্তু একটা ভ্লগের মধ্যেই রেখেছি, মানে বিয়েবাড়ির বৌভাত আর মাঝের যে দিনটা পুরোটা আমি একটা ভ্লগের মধ্যেই রেখেছি। আর এখানে দেখো শুভশ্রী কৃষ্ণেন্দু বিয়ে হচ্ছে, মানে বিয়ে বাড়ি এসেছি আমরা বরযাত্রী হয়ে, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আরও একটা কথা, বিয়েবাড়িটা যেহেতু হচ্ছিলো আমাদেরই ভিলাতে, মানে হলো বিশ্বনাথ ভিলা। আগে তো আমরা আমার ভ্লগে অনেকবার তোমরা দেখেছো, তাও আরও একবার জানিয়ে দিই, ময়রাপাড়ার মোড়ই বিশ্বনাথ ভিলা। তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস সামনেই দেওয়া থাকবে আর মানে ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা হচ্ছে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যাই হোক, তো এখানে হচ্ছে ভাই এসে পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরাও এখানে বসে বসে করছিলাম। এই দেখো ছোট্ট ছোট্ট কিউট কি সুন্দর দুটো বরযাত্রী, ভীষণ পছন্দ হয়েছিল আমার, যার জন্য দেখালাম। আর এখানে হচ্ছে আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম, দেখাবার যদিও কিছুই নেই, কারণ আমি সেরকম কিছু সাজিইনি। অনেক কিছু ভেবে রেখেছিলাম, প্ল্যান করে রেখেছিলাম, বাট আমার কিছুই হয়নি। এভাবে শাড়ি পরবো, এটা করব, ওটা করব, তো কিচ্ছু করা হয়নি। ওই কারণেই আমি না কোনো প্ল্যান করি না, কারণ আমি আগে থেকে যাই প্ল্যান করি না কেন আমার কিছুই সাকসেসফুল হয় না। যাই হোক, আমি সেই দিন চলে এসেছিলাম, এটা ছিল নেক্সট ডে। তো সেদিন হচ্ছে সকালবেলা ভীষণ গরম পড়েছিল, যার জন্য একটু লস্যি বানিয়ে নিয়েছিলাম। সবাই মিলে একটু গরম গরম লস্যি খাওয়া, সরি ঠান্ডা ঠান্ডা লস্যি খাওয়া হয়েছিল গরমের মধ্যে, কী সব ভুলভাল বকছি। আর লস্যি খাওয়া দাওয়া করে এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছি দুপুরবেলা খাবার জন্য। তো চলো আর একবার দেখিয়ে দিই দুপুরবেলা খেতে যাচ্ছি কে কে।
দিদা আছে? হ্যাঁ ঠিক আছে, চলো চলো, দাঁড়িয়ে আছে, চলো। হ্যালো,
সো এই কিউট কিউট মোমেন্টগুলো দেখতে তো ভীষণই ভালো লাগছিলো। আর আমরা এখানে এসে আগে ওদের যেই খেলাটা হচ্ছিলো, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটা নিজেও দেখছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আমার দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে আমার না একটু নতুন বউ নতুন বউ দেখতে ভীষণ ভালো লাগে, তার কথা শুনতে, ছোট্ট ছোট্ট কি সুন্দর লজ্জা পেয়ে পেয়ে কথা বলে, ছোট্ট ছোট্ট করে কথা বললে আমার ওগুলো শুনতে ভীষণ ভালো লাগে ছোটোবেলা থেকেই এখনও পর্যন্ত। আর আমার মতন কার কার এই স্বভাবটা এখনও আছে, যে কমেন্ট করে জানাতে পারো। সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে এই জিনিসটা। যাই হোক, তারপর আমি এখানে ভিডিও করছিলাম, আর ওদিকে হচ্ছে মা আর ও কাকিমারা সবাই আমাকে খাবার জন্য ডাকছিল যে ওদিকে খালি হয়ে গেছে, চল খাবি চল। তো তারপর গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো চলো এবার ওখানে যাই।
A few moments later.
এসে একটা ছবি তুলবো।
তারপর আমি একেবারে চলে এসেছিলাম রিসেপশনের দিন। এই যে তো দেখো এখন রিসেপশনের দিন সবাই খুব সুন্দর করে সেজেছে। আমরা প্রচুর সেলফি তুলেছি, প্রচুর ছবি তুলেছি। আর এগুলো যদি দেখতে চাও আমার ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। আর এই দেখো এখানে হচ্ছে যে সবাই একটু ফুচকা আইসক্রিম সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম। আর তারপর এই দেখো সেটিং অ্যারেঞ্জমেন্টটাও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম। আমি এখানে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস লস্যি সব কিছু ছিল। আমার এমনিতেই ঠান্ডার ধার, এত গরমেও এই ঠান্ডা খেলে আমার একদম সহ্য হয় না, এত ধরে নেয়, বাট তাও কিছু করার ছিল না, আমি প্রচুর খেয়েছি, কিছু করার নেই। যাই হোক, আর এই দেখো কিউট কিউট এই দুটোকে তো বেশ দেখতে ভালো লাগছিলো। তারপর একটুখানি আবার পকোড়া নিয়ে নিলাম, পকোড়া খাচ্ছিলাম। তারপর ওদিকে দাদা বৌদির জন্য, দাদা আর বৌদিকে প্রচুর ছবি তুলে দিয়েছি এখানে। এই যে ও ছবি তুলে দিচ্ছিলো, আমিও ছবি তুলেছিলাম। আর সবাই দেখো খুব সুন্দর করে সেজেছে, এইগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। তারপর আমরা সবাই মিলে প্রচুর ছবি তুলেছি। তোমাদেরকে আরও বলছি, তোমরা যদি অবশ্যই দেখতে চাও প্লিজ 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 ইনস্টাগ্রাম আইডির কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ফেসবুক আইডি তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর তারপর চলে গিয়েছিলাম খেতে ওখানে। আর এখানে আমি আর দিদিভাই প্রচুর ছবি তুলছিলাম, আর এখানে কাকিমাও বসে আছে, তো সবাই মিলে তুলছিলাম। আর মা তখন গিয়েছিল একটু ওই সাইডের দিকে, যার জন্য হচ্ছে মাকে আর মানে দেখানো হয়নি। তারপর একটু বাড়ির বাইরেটা গিয়ে বাড়িটাকে একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর বাইরেটাও খুব সুন্দর করে সেটিং করেছে গণেশ ঠাকুর দিয়ে, বেশ ভালো লাগছিলো। এখানটা শাওয়ার টাওয়ার দিয়ে, মানে ফোয়ারা টাইপের, শাওয়ার বলছি কী সব ভুলভাল বকছি, যাই হোক। তো এই দেখো, আর তারপর চলে গিয়েছিলাম একটা পুচকির কাছে। দেখো তোমাদেরকে পুচকিটাকেও দেখাবো। এই দেখো কি সুন্দর, কি কিউট না। তাহলে আজকে আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা দেখতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে।